তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকের দিনটা বুঝতে পারছো, আজকের দিনটা ছিল সরস্বতী পুজো। তো আমি রেডি হয়ে গেছি পুজো দেওয়ার জন্য। আর এই যে দেখো, আমি মন্দিরে চলে এসেছি। আর এখানে পুজোর সমস্ত জোগাড় করা হচ্ছিল। দেখো, এখানে ছোট ছোট বাচ্চারা সব শাড়ি পরেছিল আর সবার কি কিউট লাগছিল, তো কি বলবো। আর আমার সকাল থেকে এত শরীরটা খারাপ যে ঠান্ডা লেগেছে এত, কি বলবো। তো আমার ঠান্ডা লেগেছে, তাই সকাল সকাল স্নান করে নিয়েও আমার যেতে হয়েছিল মায়ের কাছে পুজো দিতে যাওয়ার জন্য। আর এখানে দেখো সমস্ত পুজোর কাজ চলছিল। তো আমরা এখানে বসেছিলাম, অনেকক্ষণ অপেক্ষা করার পরে মায়ের সমস্ত পূজা করা হয়ে যাওয়ার পর তারপর ফাইনালি শুরু হলো আমাদের হোম করা। তো এখানে দেখো হোমের সমস্ত জোগাড় করে দেওয়া হয়েছিল। আর এখানে হোম কন্টিনিউ চলছিল, তো হোম করছিল। আর এখানে দেখো কত বাচ্চারা এসছে, প্রচুর প্রচুর বাচ্চারা এসছে। তো আমি তারপর শাঁখটা নিয়ে একটু শঙ্খটা বাজিয়ে নিলাম। আর আমাকে কেমন লাগছে সবাই বলবে। আমি একটা লাল শাড়ি পরেছিলাম। আর তোমরা জানি সরস্বতী পুজো সবাই অনেক জায়গায় ঘুরতে যায়, বাট আমার এবছরে যাওয়া হয়নি, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ ছিল। তো তারপর দেখো এখানে হোম শেষ হয়ে গিয়েছে, এবার আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হবে। তো তার আগে পুষ্পাঞ্জলি দেওয়ার আগে মায়ের সবাই ছবি তুলে নিচ্ছিল। আর এখানে দেখো সবাই ডালা নিয়ে চলে এসছে পুজো দেওয়ার জন্য। আর এত সুন্দর লাগছিল মায়ের মুখটা যে কি বলবো। আর বাচ্চারা এত সুন্দর করে সব শাড়ি পরেছে, হলুদ শাড়ি। তো আমি হলুদ শাড়ি পরতে পারিনি, কারণ আমার কাছে লাল শাড়িটা ছিল, তাই লাল শাড়িটা পরেছি। আর এখানে দেখো সব আবির নিয়ে কপালে দেওয়া হচ্ছিলো, আর সবাই কত সুন্দর লাগছিল। তো তারপরে আমাদের হোমটা হয়ে যাওয়ার পরে এখানে একটা অভিষেক করা হচ্ছিল। করার পরে এখানে বাচ্চাদের হাতে খড়ি দেওয়া হচ্ছিল, তার জন্য বাচ্চাটা সব সরা নিয়ে এসেছিলো। এখানে আমাদের পুরোহিত ঠাকুর সবার হাতে ধরে বিভিন্ন অক্ষর লিখে দেবে। আর মাকে সাক্ষী রেখে এটা সবারই করা হয়, আমাদেরও একটা টাইম করা হয়েছিল ছোটোবেলা। তো এখানে তিন চারটা বাচ্চা এসেছিলো হাতে খড়ি দেওয়ার জন্য। তো সবাই কত ভালোভাবে প্রণাম করে নিয়েছে। আর এখানে দেখো হাতে খড়ির ABCD লেখা হয়েছিল, আরও অনেক কিছু। তো তারপর আমি এখানে আমার একটা স্টুডেন্টকে বলছিলাম যে তুই এরকমই দুটো আঙুল দেখা, ওরা সবাই লজ্জা পাচ্ছিলো। আর এরা দেখো, এরা সারাক্ষণ গল্প করতে ব্যস্ত। তারপরে এই যে বাচ্চাটা, এর নাম ছিল লাড্ডু। আর লাড্ডুর আজকে হাতে খড়ি হয়েছে, আর সবাই খুব মজা করছিল। তারপর আমাদের পুষ্পাঞ্জলি দেওয়ার পালা, পুষ্পাঞ্জলিটাও ভালো মতন দেওয়া হয়ে গিয়েছে। আর এখন দেখো হোমের কালি সবার কপালে দেওয়া হচ্ছিলো। আর এই হোমের কালিটা না নিতে খুব ভালো লাগে। তো তারপর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে যাচ্ছি। তো তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো সবাই জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।